একটি গ্রামে বসবাস করত এক ছোট্ট রাখাল। তার ছিল অনেক ভালো একটা গরু, আর সে ছিল অনেক ভালো মানুষ।
হায় রে জীবন, গরিব হলেও মনটা কিন্তু খারাপ না।
হাম্বা, তুমি গরিব, কিন্তু তুমি খুব ভালো মানুষ।
এই ছোট্ট রাখাল একদিন রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলো একজন বৃদ্ধ লোক পানি পিপাসায় রাস্তার পাশে পড়ে আছে। সে এসে এই বৃদ্ধ লোককে পানি খাওয়ালো।
বাবারে,
কেউ কি সাহায্য করবে?
দাদু ভয় পাবেন না, আমি আছি।
ভালো কাজ করলে ঈশ্বর খুশি হন বাবা।
রাখালের এইসব ভালো কাজ দেখে একটা পরী তার কাছে আসলো এবং বলল, তুমি অনেক ভালো মানুষ, আজ থেকে তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দেব।
রাখাল বাবু, তুমি খুব ভালো মানুষ। আরে বাবা, তুমি কে? আমি পরি রিমঝিম। আজ থেকে তুমি যা চাইবে।
এরপরে একদিন কয়েকটা বাচ্চা নদীর পাড়ে খেলতে গিয়ে নদীতে আটকা পড়লো। তখন এই রাখাল পরীর কাছে সাহায্য চাইলো। তখন পরী তাকে সাহায্য করলো।
পরি রিমঝিম, হাজির, ঝিম ঝিম জাদু।
সাহায্য দরকার। হাম্বা, আজ আবার হিরো হলো আমার মালিক।
এরপরে সবাই আসে তাকে ধন্যবাদ জানাতে। সবাই তার প্রশংসা করতে শুরু করে, কারণ রাখাল সবসময় এভাবে ভালো কাজ করে।
রাখাল
বাবু আমাদের আসল হিরো।
আমরাও ওর মতো ভালো মানুষ হব।
রাখালের এই সব ভালো কাজ দেখে পরী আসে তার কাছে তার জীবনসঙ্গী হয়ে থাকার জন্য। এরপর রাখাল বলে, আমি তো গরিব।
রাখাল বাবু, আমি তোমাকে বিয়ে করতে চাই।
আমি তো গরিব।
ভালো মনই আসল ধন।
বন্ধুরা, তোমাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেও।